আপনি কি থান্ডারক্ল্যাপ মাথা ব্যথার কথা শুনেছেন? এটি একটি হঠাৎ অস্বাভাবিকভাবে তীব্র মাথা ব্যথা যা প্রকৃতপক্ষে পাঁচ সেকেন্ডের মধ্যে তীব্রতায় শীর্ষে পৌঁছে যায়। এর অসহনীয় প্রকৃতির কারণে বেশিরভাগ রোগী মেঝেতে পড়ে যায় এবং তারা অজ্ঞান হয়ে যায়। এই পরিস্থিতি দেখে আশেপাশের লোকেরা অবশ্যই রোগীকে নিকটস্থ জরুরি হাসপাতালে নিয়ে যাবে। হাসপাতালে পৌঁছানোর পর বেশিরভাগ সময় আমরা লক্ষ্য করি যে নিয়ন্ত্রণহীন উচ্চ রক্তচাপ এই থান্ডারক্ল্যাপ মাথা ব্যথার একটি কারণ। যদি রক্তচাপ স্বাভাবিক থাকে, তাহলে আমাদের সিটি স্ক্যান করতে হবে। তারপর সিটি স্ক্যান একটি মস্তিষ্কে রক্তক্ষরণ প্রকাশ করবে যা একটি রক্তনালীর ফেটে যাওয়ার কারণে হয়। বিরল ক্ষেত্রে এটি শারীরিক যৌন ক্রিয়াকলাপের কারণেও হতে পারে। তবে যখনই আপনি এই ধরনের উপসর্গ অনুভব করেন, আপনাকে অবশ্যই আপনার জরুরি নিউরো হাসপাতালে পৌঁছাতে হবে বা অ্যাপোলো হাসপাতাল সবসময় আপনাকে সাহায্য করতে প্রস্তুত। ধন্যবাদ।
ঠিক আছে।